কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ fifteenth of September to twenty first of September আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে পনেরোই সেপ্টেম্বর থেকে, এ বিষয়ে আলোচনায় তো থাকবই প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে জানাবো সতেরোই সেপ্টেম্বর থাকছে ইন্দিরা একাদশী, ওই দিনই থাকবে বিশ্বকর্মা পূজা এবং সূর্যদেবের কন্যা সংক্রান্তি। তাহলে সতেরো তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে যদি আমরা পর্যবেক্ষণ করি। আর একুশ তারিখে থাকছে মহালয়া, তারপরই শুরু হয়ে যাবে দেবীপক্ষের। rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে দেবীপক্ষের অগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। বন্ধুরা, এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমি তো বলবো ভাগ্যের দরজা খুলতে চলেছে আপনাদের জন্য। কেন? তার কারণ বুধ আপনাদের রাশির মালিক, আর বুধ কিন্তু এ সপ্তাহে আপনাদের রাশিতেই গোচর করে ভদ্রা নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে দিচ্ছে। শনি তো বক্রী আছে নিজের নক্ষত্রে, সুখভাবের অধিপতি গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আবার আপনাদের রাশিতে বুধাদিত্য নামক রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব, কন্যা সংক্রান্তিও হতে দেখব, অর্থাৎ সূর্য এবার আপনাদের রাশিতেই গোচর করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ অর্থাৎ বুধ গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আপনাদের ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে বুধ বসে আছে এটি আপনাদের ফার্স্ট হাউস। সতেরো তারিখের পর সূর্য কন্যা সংক্রান্তি ঘটিয়ে এখানে প্রবেশ করে বুধাদিত্য যোগ তৈরি করবে। মঙ্গল বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করছেন, অর্থাৎ চিত্রা নক্ষত্রে গোচর করছেন আপনাদের পরাক্রমেশ, আপনাদের অষ্টমেশ। আর এখানে রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। শনি মহারাজ আপনাদের কেন্দ্রীয় স্থানে বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন। গুরু বৃহস্পতির নিজের নক্ষত্রে পুনর্বসুতে আপনাদের কর্মস্থানে গোচর করতে চলেছেন। চন্দ্রের সাথে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্যকেতু এবং শুক্রের সংযোগ ত্রিগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। আর সূর্য তো সতেরো তারিখে রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে প্রেরণ করব আমরা, দেখুন আপনাদের ক্ষেত্রে আমি তো বলবো দুর্দান্ত একটি সময় সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের রাশিতেই গোচর করছেন। মানছি বক্রী শনির একটা পূর্ণ দৃষ্টিও আছে, কিন্তু গৃহের মালিক যেহেতু নিজের গৃহে অবস্থান করছেন, বক্রী শনির দৃষ্টি এখানে খুব একটা যে এফেক্টিভ ওয়েতে আপনাদেরকে ইম্প্যাক্ট করবে এমনটি ভাবার কোনো কারণ নেই। উল্টে আমি আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই প্রতিটি সেক্টরেই আপনাদেরকে ফ্লারিশ করার জন্য যোগ পরিলক্ষিত করছি। আর যারা মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। যারা বিশেষ করে কোনো স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আছেন বা ট্রেডিংয়ের কাজ করেন, speculation game, retail outlet run করেন, ইনভেস্টিংয়ের কাজ করেন, ওয়েলথ ক্রিয়েশনের কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হতে চলেছে। আর কাউন্সেলিং কনসালটেন্সির কাজ যারা করেন তাদের জন্য তো ভালো আগেই বলেছি। নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলো বৃদ্ধির যোগও আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে আলসেমি ভাবও কিন্তু কাজ করতে পারে বক্রী শনির দৃষ্টিগত কারণে। আলসেমি ভাব কাজ করলেই কিন্তু এই যে ভালো সময়, এটি কিন্তু আপনার হাতছাড়াও হয়ে যেতে পারে। এবার হ্যাঁ, আপনার জন্মছকে বুধ কতটা মজবুত পজিশনে আছে সেটি যেমন দেখার প্রয়োজন, ঠিক তেমনই বুধ কোন নক্ষত্রের কত ডিগ্রিতে বা কত ল্যাটিটিউড লঙ্গিটিউডে বসে আছে এটা তো দেখতেই হবে, কোন গ্রহের মহাদশা অন্তর্দশা চলছে এবং আপনার ডেট অফ বার্থের মধ্যে, আপনার জন্ম তারিখের মধ্যে পাঁচ সংখ্যাটা আছে কিনা, নাম্বার ফাইভ আছে কিনা আদৌ, এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ আপনাদেরকে কতটা ভালোভাবে ইম্প্যাক্ট করতে চলেছে এটি জানার জন্য। আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, বৃহস্পতি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি কিন্তু আপনাদের সুখভাবকে দেখছেন, সুখভাবের অধিপতি নিজের ঘরকে দেখছেন। তাহলে সুখের মাত্রা আপনাদের বাড়তে চলেছে। এখানেও বক্রী শনির দৃষ্টি থাকবে, তবে সুখভাবের অধিপতি যেহেতু নিজের ঘরকে দেখছেন, তাহলে ঘরটির শুভত্বের মাত্রা বৃদ্ধি পাবে। বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভ গ্রহ, ইটারনালি পজিটিভ প্ল্যানেট। তাহলে এ সময় মায়ের তরফ থেকে, মামা মাতা মহমাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ আপনাদের থাকবে। বেকার যুবক যুবতীরাও প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকবে। কারণ রাহু শনিবাত রাহু হলেও রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অগ্রিম শত্রুভাবে আছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। এই সময় যে কোনো প্রকার কম্পিটিশন প্রতিযোগিতাতেও কিন্তু আপনারা জয়যুক্ত অবশ্যই হতে পারেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। আর গুরু বৃহস্পতির দৃষ্টিগত কারণে এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ আপনাদের জন্য থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন।
এবার দেখুন, মঙ্গল নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করছেন এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের অষ্টম ভাবকে দেখছেন এবং অষ্টম ভাবের অধিপতি নিজের ঘরকে দেখছেন। তাহলে লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের কোনো সংযোগ তৈরি হতে পারে। যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, আর এন্ড রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জগতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যারা বিশেষ করে ফরেন সয়েলে যেতে চান, অনসাইটে যেতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তি করবার জন্য সময় সুযোগ কিন্তু ভালো থাকছে। তবে দাম্পত্য জীবনে কিন্তু কলহ বাড়তে পারে। বক্রী শনি যেহেতু সপ্তমে গোচর করছেন, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু ভাগ্যস্থানে থাকছে, তাহলে অবশ্যই ভাগ্য হয়তো আপনাদেরকে পূর্ণ সঙ্গ দেবে না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে অবশ্যই করতে হবে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগোতে পারবেন না। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের ত্রিকোণ বা পঞ্চমভাবে পড়বে, এখানে মঙ্গল ভালো ফলাফলই দেয়, কিন্তু আপনাদের ক্ষেত্রে এটি শনির ঘর আর শনি বক্রী, যার ফলস্বরূপ বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে। প্রেমের জীবন, দাম্পত্য জীবনে আপনাদেরকে সন্দেহবাতিকতা থেকে দূরে থাকতে হবে। গুরুচন্দ্রের সংযোগ আপনাদের থাকছে সোমবার, মঙ্গলবার এই দুটি দিন আপনাদের কর্মস্থানে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা প্রচেষ্টারত থাকুন। আপনাদের কর্মক্ষেত্রে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত যেন নেবেন না। চন্দ্র আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবেই কিন্তু গোচর করে যাবে বুধবার ভোর রাতে, সেখানেই থাকবে শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে বুধ বৃহস্পতি এই যে দুটি দিন আপনাদের লাভের মাত্রা তো বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা বুধবার বৃহস্পতিবার আপনারা উপকৃত হতে পারেন। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যেতে পারে। আর হ্যাঁ, এ সময় প্রফিট যে বাড়বে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে এ সময় কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও বাড়তে পারে। আর শারীরিকভাবে আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। চন্দ্র কিন্তু আবার শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে শুক্রকেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের টুয়েলভ হাউসে, আর সেখানেই থাকবে রবিবার বিকেল তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। রাহু দ্বারাও দৃষ্ট হবে। তাহলে অবশ্যই শুক্রবার, শনিবার, রবিবার এই যে তিনটে দিন খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে হতে পারে, বদনামের ভাগিদারি হতে পারেন, ভয় ভয় ভাব কাজ করতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শুক্র, শনি, রবি এই তিনটি দিন লোন বা ঋণের জন্য যেন কোনো ভাবনা চিন্তা করবেন না, এটি আপনাদের ক্ষেত্রে হিতে বিপরীতে কিন্তু হয়ে যেতে পারে। সাবধান থাকতে হবে কয়েকটি বিষয়ে। আজ সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যাদের ড্রাইভার নাম্বার বা মূল্যাঙ্ক বা জন্মাঙ্ক চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ এই বছরকে ধরে আগত আরও তিনটি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। একই সাথে আপনারা নবগ্রহ বীজ মন্ত্রও জপ করুন, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর এটি ব্রহ্মদেবের মুখনিসৃত বাণী, ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট দেয় না। এটি আপনারা করুন। বিশেষ করে শনির বীজ মন্ত্র জপ করুন। শনি মহারাজ কিন্তু বর্তমানে বক্রি আছেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। কাউকে কখনো গ্রিন বা সবুজ রঙের বস্তু সামগ্রী বা বস্ত্র সামগ্রী কখনো যেন ডোনেট বা গিফট যেন করবেন না। সবুজ বাদে অন্য কালার গিফট করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। গৃহে একটি সবুজ রঙের ছোট গণেশ মূর্তি সাত ইঞ্চির নিচে এনে আপনারা উত্তর পূর্ব কোণে রেখে দিন। গণেশ মূর্তিটির ট্রাঙ্ক বা সুরটি যেন লেফট সাইডে বাঁকা হয়ে থাকে, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। রেগুলার ওম গাং গণেশায় নামা এটি পাঁচবার করে জপ করুন, এখানেও আপনারা উপকৃত হবেন। বা পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে বা ছ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা সবুজ রঙের একটি ফ্রক এই দুর্গাপুজোতে গিফট করতে পারেন। এটি আপনাদের ভাগ্যের মজবুতিতে আপনাদেরকে অভূতপূর্বভাবে লাভান্বিত করবে। আর আপনারা বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।